আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার প্রিয় ভাই বোনেরা যারা দেখতেছেন, সবার জন্য আল্লাহর রহমত এবং বরকত কামনা করি। নির্বাচনের আর মাত্র অল্প কয়েকটা দিন, এর মধ্যে মনে হয় প্রচারণার কাজ তারও কম সময় চলবে আর কি। হ্যাঁ, তো এখন প্রচারণার ক্ষেত্রে আপনারা দেখতেছেন যে দুইটা দুই ধরনের প্রচারণা চলতেছে বাংলাদেশে এখন। একটা হলো সে যে ক্যান্ডিডেট আসতেছে বা তার দলবল নিয়ে এসে চাচ্ছে কি আপনার ভোট, ভোট নিয়ে সে ক্ষমতায় যেতে যাচ্ছে। সে ভোট চাই আপনার, আপনার ভোটের মাধ্যমে সে ক্ষমতা অর্জন করবে, ক্ষমতা অর্জন করে সে দেশে দেশ শাসন করবে, এই জন্য সে আপনার কাছে আসতেছে। এবং আরেকটা গ্রুপ বা আরেকটা দলের লোক বা ব্যক্তি, সেটা যে দলের হোক, সে আসতেছে আপনার দোয়া এবং ভালোবাসা উনি চাইতেছেন বা ওনার দল চাইতেছেন, আপনার দোয়া এবং ভালোবাসা, এবং আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে উনি দেশের সেবা করতে আগ্রহী। আপনি সুযোগ দিলে হয়তো উনি আপনার সেবা করবেন। তো আপনার বিবেচনা এখানে আপনি কীভাবে দেখবেন, একটা জিনিস হলো সে ক্ষমতা চায় আর আরেকজন আপনার দেশ সেবা করতে চায়, আপনার সেবা করতে চায়। এটা আপনার তার বডি ল্যাঙ্গুয়েজ দেখে, তার চোখের চেহারা দেখে, তার মুখের অভিব্যক্তি দেখে, তার সামাজিক অবস্থান দেখে আপনি বুঝতে পারবেন। আপনার প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থেকে বুঝতে পারবেন যে সে যে দল করতেছে সেই দল করে ক্ষমতায় এগিয়ে গিয়েছিল কিনা, এবং সে সমাজের সাথে কী করেছে, দেশের সাথে কী করেছে, ব্যাংকের সাথে কী করেছে, এটা বুঝতে হবে। আমি জানি না, it is clear and loud from my side. আমি বলবো, যেমন এটা ব্যক্তিগত কারো শত্রুদের জন্য বলতেছি না আমি, কারণ আমার কোনো শত্রু, কোনো দল আমার শত্রু না, দলের নীতি আমার শত্রু হইতে পারে, কোনো ব্যক্তি আমার শত্রু না, তার অনাদর্শের পথটা আমার জন্য আমার মতামতের বিরুদ্ধে হইতে পারে। যেমন আমি চিন্তা করি যে ঢাকার নির্বাচনের কথা বলি, ঢাকা আট আসনের নির্বাচন, আমি কিন্তু নাসিরুদ্দিন পাটোয়ারিকে চিনি না, বরঞ্চ আমি মির্জা আব্বাস সাহেবকে আমি চিনি, ওনাকে দেখেছি, ওনার সাথে কথা হয়েছে আমার একবার দুইবার, যখন আমি অনেক আগে কথা বলতেছি, বাংলাদেশ যখন এই বিএনপির অফিসটা তখন ধানমন্ডিতে ছিল, আমি মাঝে মাঝে যেতাম মহসিন হলের নিরু বাবলুর, নিরু আমাকে নিয়ে যেত, নিরুর সাথে আমি যেতাম। নিরু আমাকে খুবই সম্মান করে, আজ পর্যন্ত এখনও অনেক সম্মান করে, অনেক ভালোবাসে। আমিও তাকে পছন্দ করি ব্যক্তি হিসেবে। তার পলিটিক্যাল জার্নিটা আমি ততটা জানিও না। একসময় বিএনপির বলতে গেলে নাম্বার ওয়ান পার্সন ছিল সে খালেদা জিয়ার কাছে। ম্যাডাম খালেদা জিয়া, আল্লাহ তাকে ব্যস্ত নসিব করুক, তার কথা বললাম। তো নিরু হয়তো একটা ভিকটিম হয়ে গেছে, একটা পলিটিক্সের রাজনৈতিক গুটির মধ্যে পড়ে একটা ভিকটিম হয়ে গেছে। অবশ্য তার জন্য আর পলিটিক্সে না আসি বেটার, না করাই বেটার। এখন সম্ভবত গ্রিন রোডে এখন একটা ব্যবসা করে, আমাকে বলছিল যে আপনি আসলে দেশে আসলে আইসেন। তো মির্জা আব্বাসকে দেখতাম তখন ওই ঝালমুড়ি আছে না, ঝালমুড়ি খাইতে বিএনপি অফিসের সামনে।
তো এখন মির্জা আব্বাস সাহেব বিরাট বড় লোক, প্রেসিডিয়ামের সদস্য, বিএনপির সেন্ট্রাল কমিটির স্থায়ী কমিটি, what ever, উনি মেয়র ছিলেন, প্রথম মেয়র ঢাকার, উনি এমপি ছিলেন, কয়েকবার মন্ত্রী ছিলেন। তো আমার এক্সপিরিয়েন্স নাই ওনার সাথে। বাংলাদেশে যারা আছেন, আপনাদের এলাকা, আপনার আপনার বাসায় কয়বার আসছেন উনি, আপনার আপনার সাথে কি কী কথা হয়েছে ওনার নির্বাচনের আগে বা পরে আপনারা জানেন, এটা ডিসিশন আপনারা নিতে পারবেন, ভালো কথা। এই সিটে, এই কনস্টিটিউশনে ক্যান্ডিডেট ছিল ওসমান হাদি। ওসমান হাদি তার তাকে হত্যা করা হয়েছে। আমি মনে করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শহীদের মর্যাদা দেবেন ইনশাআল্লাহ তাআলা পরকালে, এবং সেই সেন্সে শহীদদের কোনো মৃত্যু নাই, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন এবং আল্লাহ রসুল বলে গেছেন শহীদদের কোনো মৃত্যু নাই। মৃত্যু আসলে কারণই নাই, রুহের তো কোনো মৃত্যু নাই, তারা একটা এই জগৎ থেকে অন্য জগতে চলে যাবে আর কি, এটি আর কি। তো এখানে যদি মনে করেন যে আমি খুবই ক্লিয়ারলি বলতেছি, এটা হয়তো আমাকে অনেকেই অপছন্দ করবেন, আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা বিএনপি করেন, স্পেশালি এই সিটটাতে যদি বিএনপি জয়ী হয় তাহলে মনে করবো যে ওসমান হাদির পরাজয় হইল ওখানে, এবং বাংলাদেশের যারা মুক্তিকামী জনগণ, ঢাকা আট আসনের সবার পরাজয় হলো, আমাদের বাংলাদেশের সবার পরাজয় হলো। এই কথাটাই বললাম আর কি। হ্যাঁ, আমি জানি না নাসিরুদ্দিন পাটোয়ারি ছেলেটা, যদিও আমার চাঁদপুরের আমার এলাকার ছেলে, আপাত দৃষ্টিতে মনে হয় ভালো ছেলে, কথাবার্তা সুন্দর, কাজে কর্মে কতটুকু হবে আল্লাহ পাক জানেন। তবে সেও চব্বিশের আন্দোলনের সম্মুখ যোদ্ধা ছিলেন এবং তারা বেশ ভালো একটা রোল প্লে করেছেন। তো এই কথা বলবো এই সিটটার ব্যাপারে, অন্য কোনো সিটের ব্যাপারে আমি জানি না, বলবো না। আরেকটা কথা বলবো আমি কুমিল্লা চার আসনে যেখানে আবদুল্লাহ হাসানাত আবদুল্লাহ আছে, এই ছেলেটাকে আমি ভীষণ পছন্দ করি, ভীষণ পছন্দ করি। মানে ওর কাজকর্ম দেখে আমার সবসময় দেখি যে সত্য এবং ন্যায়ের পথে সে আছে, এবং তার পিতৃ পরিচয়, মাতৃ পরিচয় সব কিছু দিয়ে আসে, স্কুলের পরিচয়, টিচারের পরিচয় অনেক সুন্দরভাবে নিজেকে উপস্থাপন করে, এবং এর মধ্যে কোনো ফাঁকা ফোকর দেখি না, কোনো ক্যামোফ্লেজ দেখি না, কোনো ফালা ফুলে ফাঁপায় কোনো গল্প দেখি না। তো সেখানে যদি আবদুল্লাহ হাসানাত আবদুল্লাহর পরাজয় হয়, আমি বলবো বাংলাদেশের পরাজয় হবে। এই ক্যান্ডিডেটগুলি আমাদের দেশের সূর্য সন্তান, এবং আজকে চলে গেছে ওসমান হাদি, সে চলে গেছে অন্য জগতে, তার আর সে দেশ সেবার সুযোগ পেল না। সে বলেছিল যদি আমি যদি এমপি হইতে পারি, বাকি দুইশো নিরানব্বই জন এমপিকে আমি দৌড়ের মধ্যে রাখবো। সে রাখতো অবশ্যই, কাউকে ছাড় দিত না, ন্যায় এবং সত্যের ক্ষেত্রে কাউকে ছাড় দিত না। আমার মনে হয় ওসমান হাদির প্রতিনিধি হিসেবে নাসিরুদ্দিন পাটোয়ারি এবং হাসনাত আবদুল্লাহ সংসদে যাওয়া অনেক জরুরি। এদের ব্যাপারে আমি কোনো ধরনের কারোর সাথে কোনো কম্প্রোমাইজ যাব না। আমি চাই ওরা জয়ী হোক এবং ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক ওদের জয়ী করবেন আশা করি, আমি দোয়া করি। এটা অন্যভাবে নিয়েন না ভাই, এটা কোনো পলিটিক্যাল লেকচার না, এটা হলো সততা এবং ন্যায়ের দৃষ্টিকোণ থেকে আমি বললাম। এছাড়া নাহিদ ইসলাম, নাহিদ ইসলাম ছেলেটা সেও অনেক অত্যাচারিত, অনেক কষ্ট করছে এবং সে মন্ত্রিসভায় ছিল, আপনারা জানেন। এখন বাংলাদেশে আপনারা এত কিছু বাইর করে ফেলান, যেমন এই যে হাসনাত আবদুল্লাহ নাকি গণভবন থেকে চালের বস্তা চুরি করতেছিল, একটা ফটো দিচ্ছে একটা লোক। তার ধৃষ্টতা এবং তার একটা সীমাহীন একটা নির্লজ্জতা, আমি তো তাকে বলবো যে এটা তাকে কি বলে আখ্যা দেবো আমি জানি না, একটা একটা বাজে টাইপের ছেলে আবদুল্লাহ ইসলাম, আবদুল্লাহ হাসনাত আবদুল্লাহ গণভবন থেকে মানে ওই যে হাসিনা পালাইছে, পালানোর পরে ওখান থেকে নাকি চালের বস্তা নিয়ে পালাইতেছে। এই ধরনের বিজ্ঞাপন ফেসবুকে দিতে পারেন আপনি ভাই, আপনি নিজে আপনি নিজে যে চোর, এই লোকটা আমি বলতেছি আমি যার নাম জানি না, আপনি নিজে চোর করেন তো তাই অন্যকে চোর চোর হিসেবে দেখেন। এখন বাংলাদেশে এখন ভোট চাওয়ার ধরন, আমি একটা ছোট্ট একটা শর্ট ভিডিও দিলাম ইউটিউবে, আপনারা দেখবেন কিনা জানি না, আমার তো ভিউ নাই বেশি একটা, আমাকে চার পাঁচ হাজার লোক দেখে ফলো করে। তো আমি বলবো যে দুই ধরনের আপনার লোক আসবে আপনার কাছে। এক ধরনের লোক আসবে তারা আইসা আপনার কাছে ভোট চাপে ক্ষমতায় যাওয়ার জন্য, আমি ক্ষমতায় গেলে এই করবো সেই করবো এটা সেটা, আপনাকে রেশন কার্ড দেবো নাকি কী কার্ড দেবো বলবে, এগুলি এটা করে ফেলবে, মানে রাতকে দিন দিনকে রাত। আর আরেক দলের লোক আসবে আপনার ভালোবাসা চাইতে, আপনার দোয়া চাইতে এবং দেশ সেবা করার সুযোগ চাবে, তারা দেশের সেবা করার সুযোগ চাবে। আপনাদের বিবেক বিবেচনা দেখবেন, নিজেরা বিক্রি হবেন না। আমরা বাংলাদেশের জনগণ আমরা খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যাই, বুঝছেন না? আমরা বন্ধুত্ব নষ্ট করি এক মুহূর্তে, পলিটিক্যাল কারণে বন্ধুত্ব নষ্ট হয়ে যায়। আমরা একজনের আরেকজনকে রেসপেক্ট করতে পারি না। আমি আওয়ামী লীগ করি দেখে আপনি আমাকে ঘৃণা করা শুরু করবেন, বা আপনি জামাত দেখে আমি আপনাকে ঘৃণা করা শুরু করবো, এর মধ্যে কোনো বন্ধুত্ব নাই, কিছু নাই। আমি খুবই এগুলো নিয়ে সাফারার। অনেক লোকজন আমার আমার সাথে যাদেরকে অনেক ঘনিষ্ঠ ভেবেছিলাম, দেখলাম যে আসলে আমার এতটা কাছের ঘনিষ্ঠতা হওয়ার মতো যোগ্যতাই বোধহয় তা আমার নাই অথবা তাদের নাই, what ever. একটা দেশকে যারা বিভাজন করছে, মুক্তিযুদ্ধের পক্ষে মুক্তিযুদ্ধের বিপক্ষে, মুক্তিযুদ্ধ তো এখন আর নাই, এটার পক্ষে আর বিপক্ষে কী আছে ভাই? এই লম্পটের লম্পটগিরি পলিটিক্স বন্ধ করেন আপনারা। স্বাধীনতার পক্ষে, স্বাধীনতার বিপক্ষে, what is this? দেশ স্বাধীন হয়েছে আজকে ছাপ্পান্ন বছর হয়ে গেছে, এখন এসে আপনার ওই পলিটিক্স দিয়ে ওইটা বিক্রি করবেন আপনার? নাইনটিন ফর্টি সেভেনে কী হয়েছে, কোথায় গেছে কি, ওগুলি নিয়ে চিন্তা করবেন? আর মৃত ব্যক্তিদের নিয়ে পলিটিক্স করার চেষ্টা খুব খুব কম করবেন। জিয়া রহমানের আদর্শ বেচ্চা, শেখ মুজিবের আদর্শ বেচ্চা, খালেদা জিয়ার আদর্শ বেচ্চা আপনার চলতে হয়। আপনার কিসের আদর্শ? আপনার নিজের কোনো আদর্শ নেই?
নিজের নিজের আদর্শ আইডিয়া নিয়ে আসেন, আপনার এলাকার জনগণের জন্য আপনি কী করতে পারেন। এবং আরেকটা জিনিস খেয়াল করেন ভাই বোনেরা, আপনারা ভোটার যারা, আপনারা দেখেন বিগত দিনে আপনার এই যে গত স্বৈরাচারী সরকারের সময় এই সমস্ত ক্যান্ডিডেটরা কি আপনার খোঁজ নিয়েছে কিনা বিপদের সময়? হঠাৎ করে এসে সে নেতা হয়ে গেল বা সে নেতা ছিল আগে, এই বিপদের সময় সে কি আপনাদের কোনো খোঁজখবর রেখেছে কিনা দেখবেন। আপনারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি যারা আছেন বাংলাদেশে, তারা দেখবেন যে আপনাদের সত্যিকার অর্থে আপনাদের ক্ষতি কারা করছে। কখনো যদি ক্ষতি করে থাকে তাদের ভোট দিয়েন না। শুধুমাত্র সে আপনার ধর্মের না এটা চিন্তা করে ভোট দিয়েন না, কিন্তু ভোট দিবেন একটা ভালো মানুষকে। একটা ভালো মানুষ প্রকৃত হিন্দু সনাতন ধর্মের হইতে পারে, অনেক ভালো হইতে পারে। একটা লোক ইহুদিরও একটা ভালো লোক হইতে পারে, খ্রিস্টানও ভালো লোক হইতে পারে। এই যে আমরা আমেরিকা থাকি আজকে বহু বছর যাবৎ, অনেক খ্রিস্টান দেখি অসাধারণ মানুষ। আমার মনে হয় ও তো একদম পুরা দেখি কোরআন এবং হাদিস মতো চলতেছে, খালি ইমানটুকু নাই, এরকম আছে কিন্তু। আবার আমাদের মুসলমান আছে, তাদেরকে আমি দেখলে আমার মনে হয় যে তারা ইসলামের সবচেয়ে বড় শত্রু। হ্যাঁ, এটা একদম মানে সত্যিকার কথা। কিন্তু দেখেন বাংলাদেশে যে আলেম ওলামারা একজন আরেকজনকে বলে কাফের, কি বলে, nobody does have a right to say another one কাফের। একজন লোককে যেন এটা দিল বিজ্ঞাপন দেয় এগুলি, যে আমি জানি না, আল্লাহ পাক বলতে পারেন। যেমন কে যেন বলছে, একটা বিজ্ঞাপন দিচ্ছে কি হাফেজি কি খেলা, চিটংয়ের ওই গ্রুপটার নাম কি, যারা শাপলা চত্বরে তাদেরকে হেফাজত, হেফাজতের কারো নাম দিয়ে একটা বিজ্ঞাপন দিয়েছে ফেসবুকে দেখলাম, কোথায় না ইউটিউবে, যে জামাত ইসলামকে ভোট যে দিবে সে কাফের, বা জামাত ইসলাম কাফের দল। কে কাফের, কে মুমিন, কে মুসলমান, এটা বলার রাইট আমাদের কারো নাই। আমাদের লেভেল অতটুকু পড়ে না। আমি তো মনে করব যে বাংলাদেশে যে সমস্ত মুসলমানরা অন্য মুসলমানের সাথে চলতে পারে না, তাদের ধর্ম নিয়ে চিন্তা করা দরকার আরেকবার। এই যে আব্বাসী সাহেব একজন আছেন হুজুর, তারপরে মামুনুর মামুন আছেন চরমোনাই, তারপর আরেকজন কি যেন আছেন ওনার নাম মনে নাই, এই যে ফরিদপুরের কি যেন কি গ্রুপ জানি না, বড় একটা গ্রুপ, বিশাল গ্রুপ, মাইজভান্ডারি। আপনি যদি একটা মুসলমানকে আরেকটা মুসলমান ভুল বুঝতে হলে সত্তরটা কারণ লাগবে, সত্তরটা কারণে একাত্তরটা কারণে গিয়ে আপনি ভুল বুঝতে পারেন তাকে, তার আগে ভুল বোঝার কোনো অবকাশ নেই। তারপর আপনার এটা খলিফা ওমরের সময় হয়েছিল যে তারাবি নামাজ মসজিদে নববীতে পড়া বন্ধ করে দিয়েছিলেন উনি। উনি বলেছিলেন যে তোমরা এক জায়গায় মসজিদের এক কোণে পড়বা আট টাকা, তার এক কোণে পড়বা তিরিশ টাকা, তার এক কোণে বিশ টাকা, বন্ধ, তোমরা বাসায় তারাবি পড়বা।
কারণ উনি সঠিক কাজ করেছিলেন। উনি বলছিলেন যে তারাবি নামাজ এটা নফল আবাদত, আর যেটা ফরজ আবাদত, যেটা ফরজ সেটা হলো মুসলমানরা একসাথে থাকা, উম্মার মধ্যে থাকা। আমরা মুসলমানরা will be whole one body. আমার এই আঙ্গুলে কোনো মধ্যে একটা কাটা ঢুকলে আমার সমস্ত শরীর পেইন হবে, মাথা ধরবে, আমার অস্বস্তি লাগবে, খাইতে পারবো না আমি, কেমন যেন লাগবে, জ্বর হয়ে যাবে সমস্ত শরীরে। তো ওরকম আর কি, একটা মুসলমান আরেকটা মুসলমানের সাথে এরকম শত্রুতা করতে পারে না। এই নির্বাচনে একটা এমপি সিটের জন্য, একটা গদির জন্য আপনি আরেকটা মুসলমান ভাইকে আপনি অপছন্দ করা শুরু করলেন, তার নামে গীবত করা শুরু করলেন, আপনি কী ধরনের মুসলমান ভাই? এটা খুব কেয়ারফুলি চিন্তা করবেন। এই ধরনের কথা যাদের মুখ দিকে বেরোয় তাদের আবার আবার তাদের পড়া উচিত আশহাদু লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই ধরনের কথা দেওয়ার আগে চিন্তা করবেন। আমার তো অনেক সময় এই যে একটা কুমিল্লার আমাদের <laughs> কি জানি তাহেরি আছে নাকি, তাহেরি, তার লেকচার শুনে আমার অনেক মাঝে মাথার মধ্যে রাগ হয়ে যায়। তারপর আবার পরে আমি নিজেকে ঠান্ডা করি, আরে উনি তো একটা মুসলমান, যাই করুক না কেন, উনি হয়তো অন্যভাবে চিন্তা করে, অন্যভাবে বলে, বাট it's okay, এটা আমার সাথে অনেক বড় বড় আলেম আছে, তারা দেখবে, আমার বলার কিছু নাই, আমি তাকে গালিও দিই না, কিছু করি না। তো এখন নির্বাচন আসছে, আপনারা শত্রু হয়ে গেছেন, ইসলামী দলগুলো একসাথে হইতে পারলেন না, আপনারা নিজেদের খুব ইসলামী নেতা মনে মনে করেন। আমি মনে করি আপনাদের কোনো যোগ্যতা নেই, আপনারা মানুষকে মিসগাইড করেন, আপনারা ধর্মের ব্যবসা করেন, আপনারা নিজেরা বৈশা মিলতে পারেন না, তাহলে আপনি কিসে আরেকজনকে দীক্ষা দিবেন? আরেকটা মুসলমান ইসলামী বক্তাকে আপনি যদি তাকে হেট করে বক্তব্য দেন, আপনি কিসের ইসলামী নেতা? আপনাকে মানুষকে মিসগাইড করেন না, নিজেকে গাইড করেন, তারপর অন্যদের গাইড করতে যান। তো যাই হোক, আবার নির্বাচনে ফেরত আসছি। যেটা বলতেছিলাম যে হাসনাত আবদুল্লাহ, নাসির নাসিরুদ্দিন পাটোয়ারি, নাহিদ ইসলাম, এরা আমি মনে করি যে আমাদের আমাদের দেখে যাওয়া রাজনীতিবিদদের মধ্যে শ্রেষ্ঠতম কয়েকজন ছেলে পেলে। এদের সততা আছে এখনো, এরা কিন্তু ওরকম বদমাইশি ট্রেনিং নাই ওদের, ওরা এখন পর্যন্ত যথেষ্ট সৎ আছে এবং এরা যদি এই সততাকে ধরে নিয়ে যেতে পারে, এই নেশনকে অনেক দূর আগে নিয়ে যেতে পারবে আমি মনে করি। আর দেখেন, আমার একটা কথা ভালো লাগছে, শফিকুর রহমান সাহেব, ডক্টর শফিকুর রহমান সাহেব, ওনার জামাত ইসলাম, আমি জামাত ইসলামকে অনেকাংশে সাপোর্ট করি, আবার কিছু কিছু ক্ষেত্রে আমি ওনাদেরকে আমি আমার সাথে ডিফার করি। আমি উনি উনি একটা কত উদারভাবে বলছেন, আমি সবাইকে নিয়ে আমি সরকার গঠন করতে চাই, ইভেন যারা নির্বাচন করবে না তাদের নিয়েও। কত সুন্দর কথা, কত সুন্দর কথা। আরে ভাই আছে না, মানে সে মনে করো যে আমি একজন অর্থনীতিবিদকে আনবো, তাকে আমি আইনা মন্ত্রী বানাবো টেকনো টেকনিক্যাল ক্যাটাগরিতে, করতে পারেন কিন্তু, আছে না বাংলাদেশে? এই যে ধরেন উদাহরণ হিসেবে ধরলাম, এই যে ভদ্রলোক, কি যেন নাম, হিন্দু ভদ্রলোক, বিশিষ্ট অর্থনীতিবিদ বাংলাদেশের, তাকে উনি আনতে পারেন। উনি এটা তো কোনো মনে করেন ইসলামের বরখেলাপ না, উনি একটা গুণী লোক নাই না, উনি জায়গা মতো বসাবেন। যেমন আমি শুনেছিলাম যে জিয়াউর রহমান সাহেবের মন্ত্রী ছিলেন, খালেদা জিয়া ম্যাডামের মন্ত্রী ছিলেন, আল্লাহ ওনাদের ব্যস্ত নসিব করুক, সৈফুর রহমান সাহেব, সৈফুর রহমান অর্থমন্ত্রী। এই শেখ হাসিনা যখন জিতলো ইলেকশনে, উনি কিন্তু সৈফুর রহমানকে অর্থমন্ত্রী হওয়ার জন্য অফার দিয়েছিলেন।
তো আমি বলবো যে দেখেন, চিন্তা করে আওয়ামী লীগ, আওয়ামী লীগ তো আমি দেখতেই পারি না, পছন্দই করি না মনে করেন অনেকটাই, কারণ তাদের কার্যকলাপে আমি ভালো কিছু দেখি না। তো এই হাসিনার মতো দুষ্ট লোক কিন্তু ওই গুণী লোকটাকে আনতে চাইছিল যে সে মন্ত্রী হোক টেকনিক্যাল ক্যাটাগরিতে। তো এটি শফি শফিকুর শফিকুর রহমান সাহেব বললো যে আমার কাছে পছন্দ হয়েছে কথাটা, যে উনি বিরোধী দল বা কেউ যদি ইলেকশন নাও করে ওখান থেকেও কাউকে সে আনতে পারে দেশের স্বার্থে। তো যাই হোক, আমি জানি না কে কার কপালে কী আছে। বিভ্রান্তিমূলক ইউটিউব নিউজে অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক জরিপ হইতেছে, নাইনটি পার্সেন্ট সম্ভাবনা বিএনপি আসবে, নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা জামাত আসবে। তো আমরা জানি না। তো আমি চাবো যে চাইবো যে একটা কোয়ালিশন গভর্নমেন্ট আসুক, সবাই মিলে দেশটাকে আমরা আগে নিয়ে যাই। এবং আমি নিজে আমি মনে করবো যে আপনারা, আমি তো ইলেকশন করতেছি না, আমি ভোট দিয়েছি মাত্র, তারপর আমি একটা সরকারের একটা অংশ হিসেবে কাজ করব। এই মানসিকতা আমাদের জনগণকে তৈরি করতে হবে যে এই সরকার হয়েছে, যেই আসলো গভর্নমেন্ট, তার আমি একটা অংশ। ওই যে আব্রাহাম লিঙ্কন বলে গেছিল না যে government is of the people, by the people, for the people, ওরকম আর কি, যে আমিও তো এই সরকারের একটা অংশ। আমি আমার এটুক, আমার ঘরের আইনটুকু আমি ঠিক রাখবো। সরকার যেটা বলছে, আমি আমার ইনকাম ট্যাক্স দেবো, আমি আমার ডিক্লারেশন দেবো, আমি আমার জাকাত ঠিক মতো দেবো, আমার পার্টটুকু আমি করবো। আমি কোনো রাস্তায় থুতু ফেলবো না, আমি রাস্তায় গিয়ে পানির পিক ফেলবো না, আমি আমার ময়লাটা বর্জ্যটা আমার ঘরে যেটা হবে আমি ঠিক মতো ওই যে বর্জ্য পরিষ্কারকারী আসে তার গাড়িতে আমি উঠিয়ে দেবো, আমি এটা রাস্তায় ফেলে রাখবো না। আমার ঘরের সামনে যদি একটা ড্রেন থেকে ছোটোখাটো, আমি এটা পরিষ্কার রাখবো। এটি কিন্তু আপনার সরকারের অংশ। এরকম মানুষ মানসিকতা তৈরি করতে হবে। আমি জানি না আপনারা কে, তারেক জিয়া আপনি সরকার গঠন করবেন নাকি শফিকুর রহমান সাহেব আপনি সরকার গঠন করবেন জানি না, বাট আমি চেষ্টা করবো এই মেসেজটা আপনাদের কাছে পৌঁছানোর জন্য, যে সরকার গঠন করেন, যে আপনারা বাংলাদেশের মানুষকে নিয়ে সরকার করেন এবং মানুষকে মানুষের মধ্যে ওনারশিপ দেন। দেশের মালিক আমি, আমার শুধুমাত্র আমার বাড়ি এটার মালিক আমি না, আমি পুরো দেশের মালিক। আমি যদি আমার এইটুক জায়গা দুর্গন্ধ করে রাখি, এটা দেশের অন্য মানুষরা সাফার করবে। গণসচেতনতা সৃষ্টি করেন, মানুষকে টানেন সামনের দিকে। যেটা বলছিল প্রফেসর ইউনূস সাহেব ক্ষমতা নেওয়ার পরে, যে হাই স্কুল থেকে বা কলেজ থেকে পাশ করার পরে তাদের mandatory military training military training করতে হবে এবং ওই ট্রেনিংটার মধ্যে তারা শিখতে হবে অনেক কিছুই, সমাজের অনেক কাজকর্ম দায়িত্ব নিতে হবে রাষ্ট্রের। আপনি লিডারশিপ গ্রো করতে হবে। লিডারশিপ হঠাৎ করে আইসা আমি আমার বাপে ছিল মন্ত্রী, আমি হব মন্ত্রী, আমার বাপে ছিল ওইটা, আমি হবো এইটা, নো, এগুলি না। ওইটা হইতে পারে চাঁদাবাজের ছিল, চাঁদাবাজ হইতে পারে, কিন্তু ভাই মন্ত্রী ছিল তার মন্ত্রী হইতে পারে না, কারণ সেখানে তো ভোট লাগবে। তো যাই হোক, আপনারা অনেক বড় বড় কথা বলতেছেন, আমি জানি না। আমি আশাবাদী যে এইবার যে সরকারটা আসবে, এই সরকারটা অনেক চাপের মধ্যে থাকবে। এটা নিরঙ্কুশ আপনি সংসদ হইলেও আপনি নিরঙ্কুশ জনগণের ভালোবাসা নিরঙ্কুশ না হইলে আপনি সরকার থাকতে পারবেন না, কারণ জনগণের চোখ খুলে গেছে, কান খুলে গেছে, ব্রেন খুলে গেছে এখন।
আর বিশেষ করে ওসমান হাদি মারা গেছে, আমি ওসমান হাদির জন্য দোয়া করি, আমার সন্তান তুল্য সে ছিল, তার পরিবারের সাথে যদি কোনো মিসগাইডেন্স না হয় এবং তাদের নিয়ে অনেক কথাবার্তা বলতেছে মানুষ। ওসমান হাদির ভাই চলে গেছে চাকরি নিয়ে, টাকা পয়সা নিয়ে, ফ্যামিলিতে আলাদা হইয়া লন্ডনে, এই ধরনের বিষয়ে সরকার একটা সত্য কথা বলা দরকার সামনে এসে। হয়তো এই মুহূর্তে সরকার তেমন কিছু বলতেছে না, কারণ ওদের গোল হলো সুষ্ঠু একটা নির্বাচন, যার জন্য এখন এগুলো নিয়ে কোনো গ্যাঞ্জাম করতে চায় না তারা। বাট নির্বাচনের পরে ক্ষমতা হস্তান্তরের আগেই প্রফেসর ইউনূস সাহেব আমার মনে হয় সুন্দর মতো এগুলি বলে যাওয়া উচিত, কী হয়েছিল কী না হয়েছিল। এবং আমরা চাই, বিশেষ করে আমাদের জাতি চায় যে এই যে সংস্কার নিয়ে যে মিটিংগুলি করলেন আপনারা, এই মিটিংগুলি নিশ্চয়ই, কারণ প্রধান উপদেষ্টার কার্যালয়ে চব্বিশ ঘন্টা রেকর্ড হয়, চব্বিশ ঘন্টা রেকর্ড হয় প্রতিটা জায়গা একদম, এই রেকর্ডিংগুলি আপনাদের কাছে। আমরা জানতে চাই যে এই নেতারা ওখানে ভিতরে কি বলছিল আপনার সাথে আর বাইরে কি বলছে এবং কে কি করে আসছে। তারা যে আসা মনে করেন যে একটা উল্টা সিধা বলে, এগুলি আপনার ডক্টর ইউনূসের উচিত এগুলি বলে দেওয়া। আমাকে একটা কথা বলছে একটা লোক, এই যে আমার আমার একটা ভিডিওতে কমেন্টে বললো যে আসমান থেকে যদি ফেরেশতা এসে বলো জনগণ রে ইউনূস, প্রফেসর ইউনূসের বিরুদ্ধে, তারা বিশ্বাস করবে না। People love doctor Yunus. এটাই বললাম আর কি, যে ওসমান হাদি বলে গেছিলেন যে যে আপনি যখন বক্তৃতা দেন যে ইউনূস স্যার প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি যখন বক্তব্য দেন একটা রিক্সাওয়ালা রিক্সা থামায় আপনার বক্তৃতা পুরো সব শুনে, একটা ঠেলাগাড়িওয়ালা, একটা যে কোনো একটা লোক সবাই শুনে মনোযোগ দিয়া, সারা জাতি শুনে। আপনার মনের কথাগুলি বইলা যান, আপনি চলে যাবেন তো, আপনি একটা দিক নির্দেশনা দিয়ে যান, অ্যাটলিস্ট আমরা এটা মনে রাখবো এবং সংসদে যারা আসবে তারা যদি এটা মনে না রাখে আমরা মনে করে দেবো। তো যাই হোক, অনেক জ্বালাময় কথা বলে গেলাম, আমি সরি কাউকে আঘাত করতে বলি নেই, আমি নিজে অনেক আঘাত আঘাতপ্রাপ্ত হই প্রতিদিনই, এগুলি নিয়ে মাথাও কামাই না, কারণ এটা আমার পৃথিবীর একটা চলার পথে একটা অনেক কিছু হবে, রাস্তার মধ্যে কাদা থাকবে, রাস্তার মধ্যে ভালো থাকবে, কখনো ঝড় বৃষ্টি হবে, কখনো বা সূর্য কঠিন সূর্য রৌদ্র হবে, তো এটার মধ্যেই চলতে হবে আমাদের, কোনো অসুবিধা নেই। এবং এই রাজনীতির খেলাটা এরকম আর কি, আপনারা যারা রাজনীতি করতেছেন কখনো আপনাদের সুদিন আসবে, কখনো দুর্দিন আসবে, চয়েস করছেন আপনি, এটা আপনার চয়েস। তো আমার মনে হয় আপনারা আবার আমি বলি যাওয়ার আগে এই ভিডিওটা এটুকুই শেষ করবো আর দুই মিনিটের মধ্যে। সেটা হলো আপনি খেয়াল করবেন ভোট চাইতে এসে কী চাইতেছে আপনার কাছে, আপনার ভালোবাসা দোয়া চাইতেছে দেশ দেশ সেবার জন্য, নাকি আপনার কাছে ভোট চাইতেছে ক্ষমতার জন্য? তাদের চেহারা, তাদের এবং তাদের পিছনের যে লোকগুলি সাথে আসে ওদের চেহারাও দেখবেন আপনি, কে আপনাকে সম্মান দিতেছে আইসা আর কে অভিনয় করতেছে, বোঝার চেষ্টা করবেন। মানুষের ভিতর থেকে যদি আপনাকে ভালোবাসা দেয়, এটা একটা শিশু বুঝতে পারে। আপনি একটা ভোটার, আপনি মিনিমাম তো আঠারো বছর বয়স, আপনি বুঝতে পারবেন কিন্তু যে সে মন থেকে আপনি কী বলতেছে, নাকি শুধু তোতা পাখির মতো আইসা আপনার তার মার্কার মধ্যে সিলটা চাইতেছে।
এটা বিবেচনা করে ভোটটা দিবেন ইনশাল্লাহ। আপনি ভোটটা দিবেন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, ভোটটা দিবেন দেশের কল্যাণের জন্য, আপনি ভোটটা দিবেন আপনার নিজে যাতে এটার জন্য বলতে পারেন যে আমি একটা ভালো লোকের ভোট দিচ্ছি। নিজের বিবেকের সাথে কোশ্চেন করে ভোট দিবেন। মিছিল মিটিংয়ের লম্বা চড়া লোক দেখে ভোট দিয়েন না, কারো লম্বা দাড়ি বা কারো চকচকে চেহারা দিয়ে ভোট দেন না, তার চরিত্রটা অ্যানালাইসিস করবেন। আপনি সমস্ত কাজ আপনার ঘরের একটু তরকারি তো লবণ কম হলে বুঝে পারেন আপনি এক সেকেন্ডের মধ্যে, বা রান্না ভালো নইলে আছে না বলেন এই কাজের বউয়ের ডাক দেন, বা গিন্নি যে সম্মানিত গৃহকর্ত্রী আছেন তারা ডাক দিয়ে বলেন এই লবণ তো ঠিকমতো হয়নি, কী রাঁধছো তরকারি। তা আপনি বুঝতে হবে যে আপনি এত কিছু বুঝেন, আপনি ওইটুকু বুঝবেন না যে একটা লোকের এই লোকের এই লোকে আপনার কনস্টিটিউশন দাঁড়াবে। একটা এমপি সে তিনশো জনে বাংলাদেশের আঠারো কোটি লোকের মধ্যে তিনশো জন বাছা নেওয়ার পরে একজন তার তার সঙ্গে আপনি খোঁজ না খোঁজ নিয়ে দিবেন না আপনি এটা তরকারি তো আবার রান্না করা যায়, এটা আপনি পাঁচ বছরের মধ্যে আপনি বদলাতে পারবেন না। যে এমপি একটা ইলেকশন করে দিবেন সে পাঁচটা বছর কিন্তু আপনার মাথার উপরে থাকবে। কাজে এমন কোনো লোক দিবেন না যে আপনার অশান্তি করবে, আপনার মনে কষ্ট দেবে, আপনি গ্লানি হবে, আপনি নিজেকে ধিক্কার দিবেন আমি এই খারাপ লোকটাকে ভোটটা দিছি, এরকম করেন না। ভোট দিবেন একটা ভালো মানুষকে এবং দেখবেন আপনি ঠকবেন না। আপনি দুনিয়াতে যদি ঠকেন আপনার আখেরাতে ভালো হবে। আপনারা ওসমান হাদির কথা মনে করবেন, ওসমান হাদি জীবন দিয়ে গেছে আমাদের জন্য, কিন্তু ন্যায়ের কথা সত্যের কথা বলে উনি দিল্লির বিরুদ্ধে কথা বলে উনি জীবন দিয়ে গেছে। তার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি, এবং তার আদর্শটাকে চিন্তা করে ভোট দিবেন। ভোট দেওয়ার আগে ওসমান হাদির চেহারাটা দেখবেন, একবার কল্পনা করবেন, তারপর ভোট দিবেন। আর যদি ওসমান হাদিকে আপনার চেহারা দেখে আপনার মনের মধ্যে ঘৃণা আসে, তাহলে আপনি নিজের জীবন নিয়ে চিন্তা করেন, আপনার আখেরাত নিয়ে ভালো মতো চিন্তা করেন, ভোট বাদ দেন, আপনার কপালে কী আছে চিন্তা করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন।